Hello dear students, welcome to School S P YouTube channel. আজকের ভিডিওটি হতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীদের জন্য, যাদের আগামী বিশ তারিখ ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। তো আমি এখন আশা করব যে তোমরা অলরেডি বাসায় পড়াশোনা করতেছো। তো তোমাদের পড়াশোনাকে আরও সহজ করার জন্য আমি তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করে আসছি। তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাস অনুযায়ী ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত আমি যা আমি দেখলাম, তো সেই অনুযায়ী ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত যেসব একক কাজ, দলগত কাজ ইত্যাদি ইত্যাদি রয়েছে, সেগুলোর থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইন্ড আউট করে আমি তোমাদের জন্য একটি সাজেশন তৈরি করেছি। টোটাল দশটি প্রশ্ন নিয়ে, পাঁচটি একক কাজের এবং পাঁচটি দলগত কাজের। এগুলো তোমাদের অনেক অনেক হেল্প করবে সামনে পরীক্ষাগুলো দেওয়ার। পরীক্ষা অ্যাটেন্ড করলে তোমরা এগুলো পুরোপুরি কমন পাবা না, বাট এগুলোতে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আমি একটা সবসময় একটা কথা বলি, তোমরা পড়ালেখা করতেছো কিন্তু কিসের জন্য? জ্ঞান অর্জন করার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য না। তো সেই ক্ষেত্রে তোমরা এগুলা থেকে পড়ে জ্ঞান অর্জন করো আগে, পরীক্ষার চ্যাপ্টার আসবে পরে। তুমি যদি এগুলো যদি না জানো, কিছু প্রযুক্তি সম্পর্কে যদি না জানো, দেখে দেখে যদি পরীক্ষা গিয়ে লিখে দিয়ে চলে আসো, তাহলে সেক্ষেত্রে তো তুমি কিছু কি শিখতে পারবা না। আগে তোমাকে কি করতে হবে? শিখতে হবে। তারপর গিয়ে প্রশ্ন যদি হাতে পাও, তো প্রশ্ন তো এমনি তো পাবলিশ করে দেওয়া হচ্ছে আগের রাতে, তো তোমরা তো প্রশ্ন পেয়ে যাচ্ছ সবাই। তো প্রশ্ন পাইলে তখন সেটা বুঝে বুঝে তোমরা লিখে দিয়ে আসবে। আগে নিজে নিজেরা শিখো। তো আমরা দেরি না করে শুরু করি। শুরু করার আগে কিছু কথা বলে নিই, যারা এই ভিডিওটি দেখতেছো কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও, কারণ একটি সাবস্ক্রাইব তোমাকে কোনো ক্ষতি করবে না, ঠিক আছে? তোমাদের একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহ দেয়। So please subscribe, like and comment and share with your friends. চলো আমরা শুরু করি। প্রথম আসছে একক কাজ। একক কাজ আমি পাঁচটি প্রশ্ন এখানে সাজিয়েছি। প্রথম প্রশ্ন ছিল প্রযুক্তির গুরুত্ব, বলছে প্রযুক্তির ভূমিকা। আমরা একটা প্রশ্ন দেখবো, একটা উত্তর দেখে নেব, ঠিক আছে? একক কাজে প্রশ্ন একে বলছে প্রযুক্তির গুরুত্ব, তাহলে প্রযুক্তির ভূমিকা আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে পরিবর্তন এনেছে তা আলোচনা করো। এটা হচ্ছে তোমার এক নাম্বার প্রশ্ন, কিসের? একক কাজের। আমরা উত্তরটা দেখে নিই। এটা হচ্ছে উত্তর। উত্তরে এই একক কাজের উত্তর। প্রথমে আমরা এক নাম্বার প্রযুক্তির কি দেখছিলাম, প্রযুক্তির গুরুত্ব দেখছি না, এই হচ্ছে প্রযুক্তির গুরুত্ব, ঠিক আছে? এই প্রযুক্তির গুরুত্ব উত্তর আমরা সিম্পল লিখছি যেন তোমরা সহজে বুঝতে পারো, কারণ এগুলো বোঝা হচ্ছে অনেক বড় ব্যাপার। তোমরা এগুলো মুখস্থ করতে যেও না, মুখস্থ করলে কোনো কিছু শেখা হবে না কখনো। বুঝে বুঝে পড়বা, নিজের মেধা থেকে লিখবা যা মাথায় আসে। প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে ব্যাপক পরিবর্তন এনেছে। উদাহরণস্বরূপ যোগাযোগের ক্ষেত্রে মোবাইল ফোন এবং ইন্টারনেট আমাদের বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে। প্রযুক্তির মাধ্যমে আমরা দ্রুত তথ্য সংগ্রহ, বিনিময় এবং সংরক্ষণ করতে পারি। শিক্ষায় প্রযুক্তি ব্যবহারে ই লার্নিং এবং অনলাইনে অনলাইন কোর্সের মাধ্যমে শিখতে পারি এবং যে সরি সংরক্ষণ করতে পারি। শিক্ষা প্রযুক্তি ব্যবহারে ই লার্নিং এবং অনলাইন কোর্সের মাধ্যমে শিখতে পারি যে কোনো সময় এবং যে কোনো স্থান থেকে। তো এটা তো আমরা জানি। স্বাস্থ্যসেবায় প্রযুক্তির মাধ্যমে টেলিমেডিসিন, অনলাইন রিপোর্ট এবং ডিজিটাল ডায়াগনস্টিক পদ্ধতিতে উন্নত চিকিৎসা পাওয়া যাচ্ছে, এটা আমরা জানি। আমরা কিন্তু এখন উন্নত চিকিৎসা পাচ্ছি কিসের মাধ্যমে? ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে, প্রযুক্তির জন্য। পরিবহন এবং যোগাযোগের ক্ষেত্রে জিপিএস, জিপিএস মানে বুঝো লোকেশন, লোকেশন আর কি, মোবাইলে লোকেশন থাকে না, মানে এই যে আমরা যোগাযোগের ক্ষেত্রে কি করি, আমরা লোকেশন অন করি। যেমন ধরো ধরো আমি ঢাকা গেছি কিছুদিন আগে, তো সেক্ষেত্রে আমি যদি কিছু না চিনি তখন সেখানে আমরা কি করি, লোকেশন ইউজ করি, ম্যাপ আছে না, ম্যাপ মোবাইলে, ওটা ইউজ করি। ওটার জন্য কি লাগে? জিপিএস। তো এত অত্যাধুনিক এগুলো কিসের মাধ্যমে হচ্ছে? প্রযুক্তির উন্নয়নের জন্য হচ্ছে। এবং রাইড শেয়ারিং, রাইড শেয়ারিং যারা ঢাকায় থাকে তারা খুব ভালোভাবে জানে, চট্টগ্রামে থাকে তারাও জানে, যারা রাইডে চলাফেরা করে মানে বাইকে, তো সেখানে কি হয়, তুমি অনলাইনে একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে কি করতে পারবা, মানে শেয়ারিং এই অ্যাপসে তুমি চাইলে রাইড নিতে পারবা। রাইড মানে কি, তুমি মনে করো তোমার কোথাও যেতে ইচ্ছা করতেছে, তো তুমি এখন গাড়ি পাইতেছো না, তুমি অনলাইনে অ্যাপসে ঢুকলা, রাইড শেয়ারিং ওপেন করলা, ওখান থেকে যে কোনো একজন ড্রাইভারকে চুজ করলা, তাকে মেসেজ দিলে বা কল করলা, বললা যে এখান থেকে আপনাকে আমাকে পিক আপ করে নেন, সেখানে এসে পিক আপ করে নেবে। তো আমাদের জীবনকে অনেক সহজ করে তুলছে এটা। এটা হচ্ছে প্রযুক্তির গুরুত্ব। আমরা দুই নম্বর প্রশ্ন করে নিই। দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে উদ্ভাবন এবং সৃজনশীলতা। কোন একটি প্রযুক্তি উদ্ভাবনের প্রক্রিয়া বর্ণনা করো এবং এতে সৃজনশীলতার ভূমিকা কিভাবে রয়েছে তা ব্যাখ্যা করো। আমরা উত্তরে চলে যাই। উদ্ভাবন এবং সৃজনশীলতা। উদ্ভাবন হলো নতুন উদ্ভাবন হলো নতুন ধারণা, প্রক্রিয়া, পণ্য বা পদ্ধতির সৃষ্টি। উদাহরণ হিসাবে ড্রোন প্রযুক্তি নেওয়া যায়। ড্রোন তৈরি করা একটি উদ্ভাবনী প্রক্রিয়া যেখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স, সেন্সর এবং সফটওয়্যার সমন্বয় করতে হয়। ড্রোন মানে চিনছো তোমরা? ড্রোন যাদের অনেকে চিনছো, আবার অনেকে হয়তো চিনো না। ড্রোন মানে উপরে যে অনেক উড়ায়, তোমরা হয়তো দেখবে ইউটিউবে সার্চ দিলে বুঝতে পারবে ড্রোন কি। আর এখন তো ফলা পাই সবাই আধুনিক, আসলে সবাই জানে ড্রোন কি। রিমোট কন্ট্রোলের মাধ্যমে উপরে উড়ানো যায়, এগুলা উপরে উড়িয়ে এগুলো ক্যামেরাও দান করতে বিভিন্ন মনে করো সিনেমা বলো, নাটক বলো, এগুলো শুটিং হয় না, তখন উপর থেকে যে বিভিন্ন সিন দেখা যায় না, সিনগুলো কেমনে ড্রোন শট নেয় এগুলা, মানে উপরে ড্রোনগুলো উড়ে ড্রোনের ভিতরে ক্যামেরা থাকে, নিচে যা তা দেখা যায়। ড্রোন মানে হচ্ছে পাখির চোখের মতন একটা, পাখির চোখে আঁকা, পাখির চোখ থেকে নিচ কিভাবে দেখা যায় এটা আমরা ড্রোন দিয়ে দেখতে পারি। তারপর হচ্ছে সৃজনশীলতা এখানে প্রধান ভূমিকা পালন করে, কারণ একটি কার্যকর ড্রোন তৈরি করতে প্রচলিত চিন্তা থেকে বের হয়ে নতুন কিছু সৃষ্টি করতে হয়। উদ্ভাবনের সৃজনশীলতার ফলে নতুন এবং কার্যকর সমাধান পাওয়া যায়, যা সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো কিন্তু সিম্পল উত্তর, কারণ এগুলো বোঝা অনেক জরুরি। লম্বা লম্বা উত্তর দিলে তোমরা দেখবা না শুধু শুধু, এই জন্য আর করিনি লম্বা উত্তর। তিন নম্বর প্রশ্ন চলে যায়, ডিজিটাল টেকনোলজি এবং তথ্য। ডিজিটাল টেকনোলজি কিভাবে তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং ব্যবহার করে তা ব্যাখ্যা করো। ঠিক আছে, আমরা উত্তরে চলে যাই। ডিজিটাল টেকনোলজি এবং তথ্য। ডিজিটাল টেকনোলজি তথ্য সংগ্রহ, সংরক্ষণ এবং ব্যবহারের পদ্ধতিতে বিপ্লব এনেছে। উদাহরণস্বরূপ ক্লাউড স্টোরেজ প্রযুক্তি। ক্লাউড স্টোরেজ প্রযুক্তি মানে বুঝো, ক্লাউড স্টোরেজ প্রত্যেকের মোবাইলে আছে। এগুলো মানে হচ্ছে যে তোমার ইনফরমেশন কালেক্ট করে রাখবে। ক্লাউড স্টোরেজে তুমি তোমার ছবি, ভিডিও ইত্যাদি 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 যত ডকুমেন্টস আছে সবগুলো রাখতে পারবা ফ্রিতে। ঠিক আছে, এগুলো আমাদের আলাদা করে লাগে না, মানে হচ্ছে যে আমাদের সেট মেমোরি লাগে না বা আলাদা মেমোরি লাগে না, এগুলো গুগলে সংরক্ষণ থাকে। যতদিন তোমার পাসওয়ার্ড মনে থাকবে, গুগল অ্যাকাউন্ট সেভ থাকবে, ততদিন তুমি সব ধরনের তথ্য রাখতে পারবা। ঠিক আছে, বলতে ক্লাউড স্টোরেজ প্রযুক্তি আমাদেরকে বড় পরিমাণ তথ্য নিরাপদে সংরক্ষণ এবং যে কোনো সময় যে কোনো স্থান থেকে তা ব্যবহারের সুযোগ করে দেয়।
ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন ডেটাবেস থেকে প্রয়োজনীয় তথ্য দ্রুত সংগ্রহ করা সম্ভব। এছাড়াও বিগ ডেটা অথবা এবং ডাটা অ্যানালাইটিক্স অ্যানালিটিক্স প্রযুক্তির মাধ্যমে বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যায়। এই ক্লাউড স্টোরেজ থেকে আর কি, মানে আমরা বড় বড় ডাটা ওখানে রাখতে পারি ক্লাউড স্টোরেজে। তারপর যে আপনার চার নম্বর প্রশ্ন চলে যায় ইন্টারনেট এবং নিরাপত্তা। সরি, ইন্টারনেট ব্যবহারের সময় কোনো কোনো নিরাপত্তা ব্যবস্থা সরি ইন্টারনেট ব্যবহারের সময় কোন কোন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং কেন তা গুরুত্বপূর্ণ। নিরাপত্তার কথা আসছে এখন। ইন্টারনেট এবং নিরাপত্তা। ইন্টারনেট ব্যবহারের সময় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা হলো, নিচে আমরা পয়েন্ট আকারে লিখছি হয়তো, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। কারণ ইন্টারনেট তুমি মনে করো ফেসবুক ব্যবহার করতেছো, তো সেক্ষেত্রে তোমার যদি ফেসবুকটা সেফ রাখার জন্য তোমরা একটি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করবা তোমরা, ঠিক আছে। শক্তিশালী এবং জটিল পাসওয়ার্ড ব্যবহার করা উচিত যা সহজে অনুমান করা যায়। বাই the way, তোমরা যেহেতু সিক্সে পড়ো হয়তো তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট নেই, আমি এমনি বললাম, তোমাদের বাবা মার হয়তো থাকতে পারে, সেক্ষেত্রে সেখানে তোমার তোমার বাবা মাদেরকে বলবা যে স্ট্রং পাসওয়ার্ড ইউজ করার জন্য, কারণ নাহলে যে কোনো সময় আইডি হ্যাক হয়ে যাইতে পারে, ঠিক আছে। কারণ তোমাদের যে ডেটা আছে, তোমাদের ইনফরমেশনগুলো চুরি হয়ে যেতে পারে। Two factor authentication. Two factor authentication মানে কি, ফেসবুক ফেসবুক বা শুধু ফেসবুক না, ফেসবুক বলো, ইউটিউব বলো, গুগল বলো, সব কিছুতে লগ ইনের সময় অতিরিক্ত নিরাপত্তা যোগ করা। মানে নিরাপত্তার ক্ষেত্রে যদি আসতে মনে করো তুমি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অনেকে জানো অনেকে জানো না, তাদের যারা জানো না তাদের জন্য বলতেছি। ধরো তুমি ফেসবুকে লগ ইন করতেছো, এটা যে তোমার আইডি, সেক্ষেত্রে তুমি আরেকটা নাম্বার অ্যাড করে দিলা, বললা যে পাসওয়ার্ড দেওয়ার পরেও এই নাম্বারে আরেকটা কোড যাবে, কোড দেওয়ার পরে তারপর আমি ঢুকতে পারবো, এর আগে না। তাহলে কি হবে, তোমার আইডি ধরো আমি হ্যাক করে ফেললাম, তখন কি হবে, আমি যখন পাসওয়ার্ড দিয়ে ঢুকবো সেক্ষেত্রে তোমার নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা না দিলে আমি ওই কোডটা না দিলে আমি ফেসবুকে ঢুকতে পারবো না তোমার আইডিতে। এটা হচ্ছে তোমার নিরাপত্তা, ঠিক আছে। অ্যান্টিভাইরাস বা অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করা, সব জায়গায় এগুলো ভালো না, অনেক সময় এগুলো কি কিছু ফেক থাকে। কম্পিউটার এবং ডিভাইসকে ম্যালওয়্যার এবং ভাইরাস থেকে রক্ষা করে, মানে অ্যান্টিভাইরাস এগুলো আর অ্যান্টি ম্যালওয়্যার। সুরক্ষিত ওয়েবসাইট ব্রাউজ করা, যেমন এইচটিটিপিএস। এইচটিটিপি মানে কি জানো? এইচ এইচ মানে হচ্ছে হাইপার, টি মানে text, hyper text transfer, T মানে আরেকটি হচ্ছে ট্রান্সফার, পি মানে protocol, hyper text transfer protocol. H আমি যতটুকু মার্কিং করছি ঠিক ততটুকু দেখো, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে তোমাদের, ঠিক আছে। দেখো এইচটিটিপি তোমার হচ্ছে কি hyper text marker, hyper text markup, sorry এটা আমি এক্সাক্টলি মাঝে hyper hyper text transfer protocol, ঠিক আছে, hyper text transfer protocol. S মানে হচ্ছে সিকিউরিটি, আমি এটা লাল করে দিলাম। মানে তুমি যদি কোন একটা ওয়েবসাইটে ঢুকছো, আমরা প্রত্যেক ওয়েবসাইটে ঢুকলে কিন্তু তোমরা কি দেখতে পাও, আমরা ওয়েবসাইটে ঢুকলে আমরা দেখতে পাই এইচটিটিপিএস সবার আগে লেখা থাকে, তুমি বুঝতেছো? সবার আগে দেখবা যে এইচটিটিপিএস এটা লেখা থাকবে। যদি তুমি দেখো যে এইচটিটিপি এতটুকু লেখা আছে, শুধু এতটুকু, তার মানে এটা সিকিউর না, এটা কি না সিকিউর না, মানে এই ওয়েবসাইটটাতে মানে এই ওয়েবসাইটটা সিকিউর করা হয় না, তোমার তথ্য এখান থেকে চুরি হতে পারে, এটাতে ঢুকবা না তুমি। যখন দেখা লেখা দেখবা যে এইচটিটিপিএস এস লেখা দেখবা, তখন মানে সিকিউর, এস মানে কি সিকিউর, ঠিক আছে। এই এস এটা কিনতে অনেক টাকা লাগে, এইচটিটিপি মানে হচ্ছে ফ্রি, আর এস এস এটা এস এটা লাগানোর জন্য এটা কিনতে অনেকটা অনেক টাকা দিয়ে সিকিউরিটি কিনতে হয়।
তো বলছে এইচটিটিপিএস প্রোটোকল যুক্ত ওয়েবসাইট ব্যবহার করা যা নিরাপদ তথ্য রাখে, ঠিক আছে, বুঝতে পারছো তুমি? এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নে চলে যাই, প্রযুক্তির চ্যালেঞ্জ। ডিজিটাল টেকনোলজির ব্যবহার করার সময় যে চ্যালেঞ্জগুলোর সম্মুখীন করতে হয় তা আলোচনা করো। মানে পাঁচ নম্বরে বলছে প্রযুক্তির চ্যালেঞ্জে। এবার আমরা উত্তরে চলে যাই। উত্তর হচ্ছে যে প্রযুক্তির চ্যালেঞ্জ, ডিজিটাল টেকনোলজির ব্যবহার করার সময় কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। বলছে যে প্রাইভেসি রক্ষার সমস্যা, ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করা কঠিন হতে পারে, ঠিক আছে, কারণ আমাদের নিজেদের তথ্যকে অনেক সময় কি কঠিন হয়ে যায় সুরক্ষা করা। সাইবার নিরাপত্তার ব্যবস্থা আছে, হ্যাকিং বলো, ফিশিং এবং অন্যান্য সাইবার আক্রমণের ঝুঁকি থাকে প্রযুক্তি, ডিজিটাল প্রযুক্তিতে। আমার আমার আইডিতে বিশাল একটা অ্যামাউন্টের কোনো একটা কিছু আছে, কিন্তু এটা এটার সময় মাঝে মধ্যে কি হয়ে যায়, এগুলা হ্যাকিং হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করতে হবে, আক্রমণের যেহেতু ঝুঁকি থাকে সেক্ষেত্রে আমাদের নিরাপত্তারও প্রয়োজন হয়। তো এগুলো এখানে তো শুধুমাত্র আমরা ঝুঁকির কথা বললাম, ঠিক আছে না? তো ডিজিটাল বিভাজন, সমাজের কিছু অংশ ডিজিটাল সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। তারপর হচ্ছে তোমার মানসিক স্বাস্থ্য, অতিরিক্ত প্রযুক্তি ব্যবহার মানসিক স্বাস্থ্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে, এটা তো আমরা সবাই জানি। অতিরিক্ত মোবাইল ব্যবহার করা, কম্পিউটার ব্যবহার করা, এটা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি। ইলেকট্রনিক বর্জ্য, পুরাতন ডিভাইস এবং ইলেকট্রনিক পণ্য পরিবেশের দূষণ ঘটাতে পারে। এইটা সিম্পল, এগুলো কোনো ব্যাপার না। মানে এই প্রযুক্তি আমাদের যে পরিমাণ তোমার ফ্যাসিলিটি দিচ্ছে তার কাছে এগুলো কিছুই না, ঠিক আছে। এবার আমরা দলগত প্রশ্নে চলে যাই, ঠিক আছে। দলগত কাজ, দলগত কাজ মানে হচ্ছে প্রথমে গ্রুপ প্রজেক্ট, প্রযুক্তি উদ্ভাবন বলছে। তোমা তোমরা তোমার দল একটি নতুন প্রযুক্তি উদ্ভাবনের পরিকল্পনা তৈরি করবে এবং এটি কিভাবে মানুষের জীবনের পরিবর্তন আনবে তা ব্যাখ্যা করবে, ঠিক আছে। একটা দল হয়ে দল গঠন করবা তোমরা, মানে দল গঠন করে এই প্রযুক্তি উদ্ভাবনের পরিকল্পনা করতে হবে, ঠিক আছে। তো আমরা চলে যাই প্রযুক্তির চ্যালেঞ্জ। আচ্ছা, আমরা উত্তরে উত্তর এখানে, দলগত কাজের উত্তর এখানে। গ্রুপ প্রজেক্ট, প্রযুক্তি উদ্ভাবন। উদাহরণস্বরূপ একটি গ্রুপ একটি স্মার্ট হোম সিস্টেম উদ্ভাবনের পরিকল্পনা করতে পারে। এই সিস্টেমটি ঘরের সব ডিভাইস একত্রিত করবে এবং স্মার্টফোন এবার ট্যাবলেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। এতে energy saving mode, security system এবং অটোমেটিক লাইটিং কন্ট্রোল থাকবে। এই সিস্টেমটি মানুষের দৈনন্দিন জীবনে সুরক্ষা এবং সাশ্রয়তা আনবে। একটা কথা খেয়াল রাখবে, এখানে কিন্তু আমি বড় উত্তর তৈরি করি না, কারণ বড় উত্তর তৈরি করলে তোমরা অনেকে পড়বে না, ঠিক আছে। এই জন্য তো ছোট ছোট উত্তর তৈরি করছি, এগুলো ছোট ছোট পড়ো, আমি আরেকটা পর্ব নিয়ে আসবো দরকার হলে, ঠিক আছে। আমরা দুই নম্বর প্রশ্ন চলে যাই, ডিজিটাল বিভাজন বলছেন। ডিজিটাল বিভাজন কি এবং এটি সমাজে কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে একটি গ্রুপ আলোচনা করো। ডিজিটাল বিভাজন কি এবং এটি কিভাবে সরি ডিজিটাল বিভাজন কি এবং এটি সমাজে কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে একটি গ্রুপ আলোচনা করো। আমরা উত্তর উত্তরে চলছে ডিজিটাল বিভাজন। ডিজিটাল বিভাজন হলো প্রযুক্তি সুবিধা থেকে সমাজের একটি অংশ বঞ্চিত হওয়া। এটি সাধারণত অর্থনৈতিক এবং সামাজিক কারণে ঘটে। ডিজিটাল বিভাজন সমাজে বৈষম্য সৃষ্টি করে এবং উন্নয়নকে উন্নয়নের গতিকে বাধাগ্রস্ত করে। এই সমস্যাটি সমাধানের জন্য সরকার এবং প্রতিষ্ঠানগুলো উদ্যোগ গ্রহণ করা এবং প্রয়োজনে উদ্যোগ করার প্রয়োজন, যাতে প্রযুক্তির সুবিধা সবার হাতে সবার জন্য সহজলভ্য হয়। তিন নম্বর প্রশ্ন চলে যাই আমরা, প্রযুক্তি এবং পরিবেশ। প্রযুক্তি পরিবেশের পরিবেশের উপর কিভাবে প্রভাব ফেলে তা নিয়ে একটি প্রেজেন্টেশন তৈরি করো। মানে প্রযুক্তি এবং পরিবেশ নিয়ে। প্রযুক্তি এবং পরিবেশ, প্রযুক্তি পরিবেশের উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ ইলেকট্রনিক বর্জ্য, কারণ আমরা যে ইলেকট্রনিক প্রোডাক্ট যেগুলো আমাদের নষ্ট হয়ে যায় বা সেগুলো কী করে আমরা ফালাই দিই না, এটা আমাদের পরিবেশ দূষণ করতেছে, এটা বলতে যাচ্ছে। তবে প্রযুক্তির সঠিক ব্যবহার পরিবেশের রক্ষায় সহায়ক হতে পারে, যেমন সোলার প্যানেল এবং রিনিউয়েবল এনার্জি ব্যবহারের মাধ্যমে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করা যায়। এছাড়াও স্মার্ট এছাড়াও স্মার্ট গ্রিড এবং এনার্জি এফিসিয়েন্ট ডিভাইস ব্যবহার করে বিদ্যুৎ অপচয় কমানো যায়। ঠিক আছে, চার নম্বর প্রশ্ন চলে যাই আমরা, ইন্টারনেট এথিক্স। ইন্টারনেট ব্যবহারের সময় আমাদের কোন এথিক্স বা নৈতিকতা মেনে চলা উচিত তা নিয়ে একটি গ্রুপ প্রেজেন্টেশন তৈরি করো। বলছে যে ইন্টারনেট এথিক্স, ইন্টারনেট ব্যবহারের সময় কিছু নৈতিকতা মেনে চলা উচিত। সত্য এবং সঠিক তথ্য প্রচার করা, মিথ্যা না, ঠিক আছে? মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য শেয়ার করা উচিত নয়, এটা এটা তো অবশ্যই সত্যি, কারণ ইন্টারনেটের মাধ্যমে যত ফেক ফেক বলো, যত মিথ্যা কথা বলো, সব ইন্টারনেটে বলা হয়। তো ব্যক্তিগত তথ্য সুরক্ষা, অন্যের ব্যক্তিগত তথ্য অনুমোদিতভাবে ব্যবহার করা উচিত নয়, ঠিক আছে? সাইবার বুলিং, ইন্টারনেটে কারোর সাথে অবসর আচরণ করা উচিত নয়, এটাকে বলে সাইবার বুলিং ইন্টারনেটের ভাষা, ঠিক আছে? মানে তোমার ইন্টারনেটে অনেকে একজনকে ফেসবুকে বলে গালাগালি করে না, এই গালাগালি করাকে বলা হয় সাইবার বুলিং, মনে থাকবে। কপিরাইট আইন মেনে চলো, কপিরাইট আইন মানে কি কারো কন্টেন্ট চুরি করা, ঠিক আছে? কিছুদিন আগেও আমার কিছু ভিডিও দেখলাম যে ইউটিউবে আরেকজন ছাড়তেছে এগুলো আমার আমার অনুমতি না নিয়ে, এটাকে বলে কপিরাইট, মানে আমার অনুমতি ছাড়া ও আমার ভিডিও ডাউনলোড করে ছাড়তেছে, এরকম আর কি। অন্যের সৃষ্টিকর্মে যথাযথ স্বীকৃতি দেওয়া এবং অনুমতি ছাড়া ব্যবহার না করা, মানে কপিরাইট এটা মেনে চলা, কিন্তু ওরা মানতেছে না সেটা। পাঁচ নম্বর বলছে টেকনোলজি সলিউশন। তোমার দল কোন একটি সামাজিক সমস্যা সমাধানের জন্য একটি টেকনোলজি সলিউশন তৈরি করবে এবং এটি কিভাবে কার্যকর হবে তা উপস্থাপন করবে। উত্তর বলছে টেকনোলজি সলিউশন, উদাহরণস্বরূপ একটি দল জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য একটি টেকনোলজি সলিউশন তৈরি করতে পারে। তারা একটি স্মার্ট সেন্সর নেটওয়ার্ক উদ্ভাবন করতে পারে যা বায়ুর গুণমান এবং পরিবেশগত পরিবর্তন পর্যবেক্ষণ করবে। এই তথ্য বিশ্লেষণ করে স্থানীয় প্রশাসনকে পরিবেশগত সমস্যার সমাধান করতে সহায়তা করবে এবং এটি কিভাবে কাজ করবে তা প্রদর্শন করতে একটি প্রেজেন্টেশন তৈরি করা যেতে পারে। তো আমি আর লম্বা করলাম না। এখন তোমরা বলতে পারো এত ছোট ছোট উত্তর কেন, কারণ তোমরা বড় করলে জীবনও পড়বা না। তো এগুলো পড়ে তোমাদের জাস্ট আইডিয়াটা নাও, কারণ আইডিয়া হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তোমরা জিনিসটা জেনে গেছো, জিনিসটা একবার জানার পর তোমরা বুঝে যাবে এটা কীভাবে লিখতে হবে। আমি কথা বুঝতে পারতেছি? তোমরা এগুলো প্র্যাকটিস, বই পড়ো, পাশাপাশি এগুলো প্র্যাকটিস করো। আমার এগুলো আমি তোমাদের জন্য আরেকটি পর্ব নিয়ে আসবো প্র্যাকটিস করার জন্য। তো এগুলো কেন, তোমরা তো অনেকে হয়তো ভাবতেছো আমরা তো পরীক্ষার একদিন তো প্রশ্ন পাই যেতেছি, ওখান থেকে দেখে লিখে দিব, দেখে লিখবে, ঠিক আছে, বুঝছো? কিন্তু মনে হয় তোমরা কিন্তু লাইফে কিছু করতে পারবে না, কারণ এগুলো না শিখলে, এগুলো না পড়লে তোমরা কিছু জানবা না। তো তোমরা আগে নিজে থেকে জানো, জ্ঞান অর্জন করো, তারপর দেখা যাবে আর এগুলো পরীক্ষা কেমনে পাস করো না করো সেটা পরে দেখা যাবে। তো এটাই এটাই ছিল আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওগুলো যারা দেখছো তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো দয়া করে সাবস্ক্রাইব করে দাও। আমাকে আমার সাপোর্ট প্রয়োজন প্রচুর, কারণ তোমরা অনেকে জানো যে আমার আগে ইউটিউব চ্যানেলটি চলে গেছিলো। তো সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো। So this is the end of the video, we will see in the next video. Thank you everyone.